अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো হ্যালো গাইস, আজকে আই পড়ছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা।
আরে গাইস, প্রথমে আশাআশি করলে চলবে? তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, আপনারা ঠিক বলতে বলতে তো দেখতে পেলে আমি এখানে চলে এলাম। তো গাইস এসে ডাবল ফ্যাক্টরি ফিরে গেলাম। তো গাইস আমার মনে হচ্ছে এখানে একটা বান্দা আছে, কিন্তু কোথায় আমি একটু হোল্ড করে দেখতেছিলাম। তো গাইস এদিকে যাবো, দেখবো বান্দাটা কোথায় আছে। আগে একটু এমন নিয়ে নিই। গাইস দাঁড়াও, এখানে সামনে আছে বান্দাটা মনে হচ্ছে। গাইস দেখতে পেলে সামনে বান্দাটা। আর গাইস ফুল ড্যামেজ, দাঁড়াও গাইস একদম যাত্রা মেরে মেরে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। ওইসে গাইস আর আশাআশি করা লাগবে না। তো দেখতে পেলে এখান থেকে আমি লুটে নেবো। তো গাইস একে পেয়ে গেলাম। তো গাইস এখন আমি একটু ভিডিওটা কাট করে দেবো, কারণ গাইস ভিডিওটা নাহলে বহুত লম্বা ভিডিও হয়ে যাবে। তো গাইস একটু কাট করে দেবো। তো গাইস ভিডিওটা কেটে কেটে এখন চলে যাবো বাইরের দিকে। গাইস যন্ত্রণা বেরোতে হবে, নাহলে তো মারা যাবো, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে এখানে পাঁচশো টোকেনও পেয়ে গেলাম। তো গাইস এখান থেকে আরো দুশো টোকেন নিয়ে নেবো, নিয়ে এখন যন্ত্রণা বের হয়ে যাবো। তো দেখতে পেলে জোন আবার স্টার্ট হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি যন্ত্রণা বের হয়ে গেছি। তো এখন চলে যাবো সামনের দিকে, দেখবো গাইস এখানে কোথায় মনে হচ্ছে ঘরের উপরে উঠবো, উঠে দেখবো কিছু লোট আছে কিনা। গাইস উপরে উঠে গেলাম। তো গাইস দাঁড়াও, আমি ওখানে একটা ইলেকশন কিনে নেই, না হলে গাইস না হলে তো বাঁচতে পারবো না।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো ঠিক বলতে বলতে এখানে একটু লুটে নিই। আরে গাইস এখানে মনে হচ্ছে বান্দা ফাইট করছে নাকি, কতগুলো গুলাল দেখা যাচ্ছে। গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা চুয়ান্ন ড্যামেজ দিলাম। আরে গাইস কোথায় চলে গেল?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্টের কথা বাদ দিন তো, আগে দেখিলে বান্দাগুলো কোথায়। এখানে দুইটা বান্দা আছে গাইস, দেখতে পেলে দুই মানে দুইটা বান্দা মারামারি করছে। তো আমি তাদের মধ্যে তৃতীয় পার্সন। তো গাইস এখানে সাতানব্বই ড্যামেজ গেল। আরে গাইস বান্দাগুলো কি বলবো, এত চালাক কেন হলো? না মানে গাইস বলতে চাচ্ছিলাম আর কি, বান্দাগুলো তো একটু বট হলেও পারতো, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। ওইসে গাইস আর আশাআশি করা লাগবে না। তো আমি এখান থেকে একটু লুটে নিলাম। তো গাইস এখন জোনে চলে যাবো, কারণ এদিকে জোনে চলে এসেছে। তো জোনে চলে এসেছে, তো আমিও চলে যাবো। গাইস দেখতে পেলে আর এখন গেমের ভিতরে কি এসেছে গাইস, টোকেন নিলে দেখতে পাবে পিছনে কিরকম মুরগির ফাঁকের মধ্যে উঠতে থাকে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এদিকে উঠতেছে উঠতেছে। গাইস আমি অতদিন ভাব মানে বুঝে পাচ্ছিলাম না এটা কিসের ইও, কিন্তু গাইস এখন বুঝে পেরেছি, কারণ এখন টোকেন নিলে এগুলো দেখা যায় তাই জন্য আর কি।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখানে একটা আমি একটা ব্যাঙের ছাতা কিনে নিলাম, কারণ গাইস এগুলো না খেলে আমার আবার পেট ভরে না।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি যা বলেছি এটাই আপনারা শুনেছেন, আপনারা যা শুনেছেন আমি এটাই বলেছি।
ঠিক বলেছ।
গাইস ঠিক বলতে বলতে এদিকে একটা গাড়ি নিয়ে বান্দা বেঁকে গেল, আমি মারতে পারলাম না।
সি সি
থাক গাইস, আর সি বলা লাগবে না, আমি মারতে পারিনি, এটা কি আমার দোষ?
জানি না।
আরে গাইস আমি বলছি এটা আমার দোষ না, এটা হলো বান্দাটার দোষ, কারণ বান্দাটা আমার সামনে দিয়ে চলে গেল কেন গাড়ি নিয়ে? যদি দাঁড়িয়ে থাকতো তাহলে তো আমি মেরে দিতাম, তাই না গাইস?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। আচ্ছা গাইস, আর আসতে লাগবে না। তো দেখতে পেলে এখানে একটা বান্দা, তো আমি পঞ্চাশ ড্যামেজ দিলাম কিন্তু মরলো না, তো আমি এদিকে চলে যাব।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট কথা বাদ দিন, আগে তো জোন ধরে বেরোই।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো এখন সোজা করে উপরে উঠে যাব, কারণ গাইস দেখতে পাচ্ছি আমাকে পিছন থেকে মারলো।
বলেন কি?
আরে গাইস কার এত সাহস যে Arpita Gaming পিছন থেকে মারে?
জানি না।
আরে থাক গাইস, আপনাদের জানা লাগবে না, আমি বলতেছি, কারণ গাইস আমি একটু নুবড়ি, তাই জন্য আমাকে পিছন থেকে মারছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো আপনার তাই না কি বলতে বলতে এই বান্দাটা চলে এলো, তো আমি এখানটাকে ফুল ড্যামেজ দিলাম। আর গাইস একটা গ্রেনেড মারি, আর গাইস গ্রেনেড পর আগে বান্দাটা চলে এলো। তো গাইস দেখতে পেলে এখানে একদম হেডশট মেরে মেরে দিলাম গাইস।
Oh my God! Wow!
তো গাইস দেখতে পেলে আমি কত পিড়ে হয়ে গেছি, দুইটা কিল করে নিলাম। তো গাইস এখন আমি এখান থেকে চলে যাব, কারণ জোন চলে এসেছে। গাইস সোজা একদম পিকো চলে যাব।
मगर क्यों?
আরে গাইস জোন তো পিকো বানিয়েছে তাই না?
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এদিকে চলে এলাম। তো গাইস আমি কোন কোন কাপড়ে যাবো এটাই বুঝতে পারছি না, কারণ পিছন দিকে জোন টানছে। তো গাইস এখন সামনের দিকে চলে যাব, এখানে পাথরের কাপড় গাইস পাবো না, কারণ জোনটা একদম সামনে। তো আমি এদিকে নিচের দিকে দেখবো এখানে কোনো এনিমি আছে কিনা। গাইস যদি কোনো এনিমি থাকে তাহলে আমাকে পিছন থেকে আবারও মেরে দেবে।
ঠিক বলেছ।
আরে গাইস কি ঠিক বলেছি, পিছন থেকে কিভাবে মারবে, কারণ আমি হচ্ছে Arpita Gaming, আমাকে পিছন থেকে মারা এত কি সহজ?
জানি না।
ওই সে থাক গাইস, আপনাদের আর জানা লাগবে না। তো আমি এদিকে দাঁড়াবো, দেখবো বান্দা কোথায় আছে। তো গাইস এদিকে মনে হচ্ছে বান্দা নেই কোন জায়গায়, তো আমি একদম সেরে যাবো সেফ জোনে গাইস, কারণ এখান থাকলেই মারা যাবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এদিকে ঘুরে ঘুরে একদম সেফ জোনে চলে যাব। গাইস সেফ জোনটা মনে হচ্ছে পিকের নিচে কয়েকটা ঘর রয়েছে না, সেখানে। তো আমি এদিকে চলে যাবো এখন। গাইস বান্দা মারামারি করতেছে, আর মনে হয় চারটে আলাপ রয়েছে। আর গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা। তো গাইস হালকা ড্যামেজ দিলাম কিন্তু গুলাল লাগিয়ে নিল। তো আমি এখানে আর মারামারি না করে সোজা চলে যাবো সেফ জোনে। হ্যাঁ গাইস আপনারা চলো বলতে বলতে আমি চলে এলাম। তো গাইস ঘরের ভিতরে ঢুকতে পারছি না কেন, তো গাইস ঘরের ভিতরে ঢুকে গেলাম। তো গাইস আমি ভাবতেছি এখানে বসলে বান্দা এসে মেরে দেবে আমাকে, তাই জন্য এখানে ছোট্ট একটা ঘর আছে না, তো এই ঘরে চলে যাবো, যে এখানে বসে থাকবো। আরে গাইস বান্দা গাইস মেরে দিল, গাইস কনফার্ম করে দিল।
खत्म,
Bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বাই।